সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের মাঝে নতুন একটি মিনি বাসের ভিডিও নিয়ে আসলাম, যা ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন কতটা আকর্ষণীয় এই ভিডিওটি, এই গাড়িটি। তো আজকে আলোচনা করব ব্যাটারি চালিত এই মিনি বাসগুলো কেন কিনবেন এবং সাশ্রয় কি, এ বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। মূলত যে গাড়িটি দেখতে পাচ্ছেন ছোট্ট একটি মিনি বাস, মাত্র ড্রাইভার সহ 6 জন যাত্রী এই গাড়িতে বসতে পারবে। মাত্র ড্রাইভার সহ 6 জন এই ওপেন মিনি বাস, যা অত্যন্ত আকর্ষণীয় এবং ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলি তৈরি করা। এই গাড়িতে রয়েছে 1000 ওয়াটের মোটর কন্ট্রোল দিয়ে এবং 17 প্রিমিয়ামের ডিভিশন দিয়ে এই গাড়িটি তৈরি করা, যে অত্যন্ত আকর্ষণ এই গাড়িটা। ভাই ভাই ওয়ার্কশপ থেকে যেসব গাড়ি তৈরি করা হয় সম্পূর্ণ আলাদা আলাদা মডেলের ভাই ভাই ওয়ার্কশপ থেকে গাড়ি তৈরি করা হয়। মূলত এই গাড়িতে 5টি লিড অ্যাসিড ব্যাটারি অথবা আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনার 5টা লিড অ্যাসিড ব্যাটারিতে ব্যবহার করে আপনারা ফুল চার্জে চালাতে পারবেন 120 থেকে 130 কিলোমিটার এবং লিথিয়াম ব্যাটারি ব্যবহার করে আপনারা চাইলে এই গাড়িতে 300 কিলোমিটার চালাতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িতে পেট্রোল, ডিজেল, গ্যাস কোনো কিছু ছাড়াই আপনারা মাত্র ব্যাটারি লাগিয়ে এই গাড়িগুলো চালাতে পারবেন আরামায়েশে। এগুলো গাড়ি অটো রিক্সার মতো আপনারা ভাড়া খাটতে পারবেন, কেননা এই গাড়িগুলোতে রোড পারমিশনে কোনো সিস্টেম এরকম কিছু নেই। আপনারা বিভিন্ন বাজার থেকে, গ্রামে বা বিভিন্ন স্থান থেকে অনায়াসে এই গাড়ি দিয়ে ভাড়া খাটতে পারবেন ইনশাল্লাহ। যে অত্যন্ত আকর্ষণীয় এই গাড়িগুলো। ফুল চার্জে আপনারা মাত্র 20 থেকে 30 টাকা খরচ করে এই গাড়িগুলো আপনারা সারাদিন চালাতে পারবেন। এবং আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করলে আপনারা দুই একদিনেও, 2-3 দিনেও চার্জ শেষ করতে পারবেন না ইনশাল্লাহ। যে অত্যন্ত আকর্ষণীয় এই ডিজাইন দিক করে এই গাড়িগুলি তৈরি করা। বরাবর এই গাড়িগুলোতে পায়ে অ্যাক্সেলেটার বা ব্রেক রয়েছে এবং ইন্ডিকেটার, লাইট ইত্যাদি সব কিছু রয়েছে। এই গাড়িতে আগে এবং পেছনে এবং সামনে যাতায়াত করার জন্য গিয়ার লেভেল এবং স্টিয়ারিং এতে রয়েছে লক, যা চাবির মাধ্যমে লক করে দিয়ে নিরাপত্তার জন্য আপনার চাইলে লক করতে পারবেন নিরাপত্তার জন্য। এবং সাইডে যে লিভারগুলো দেখতে পাচ্ছেন, এই গিয়ার লিভারগুলোতে বিভিন্ন লাইট, হরেন ইত্যাদি ব্যবহার করা রয়েছে। এবং এটা হচ্ছে 60 ভোল্টের একটি ডিজিটাল মিটার, যা এই মিটারে আপনার কত কিলো চালালেন, কত স্পিড, বিস্তারিত সব কিছু এই মিটারে দেখতে পাবেন। এবং সামনেতে বড় একটি গ্লাস এবং আলোর ব্যবস্থা করার জন্য ছয়টি লাইটের ব্যবস্থা করেছে, দুইটা বড় লাইট এবং 4টা এলইডি ছোট লাইট, এবং পাশে রয়েছে ইন্ডিকেটার, ফেসার, বিভিন্ন আদলে এই গাড়িগুলি তৈরি করা।
যা আয় উপার্জনের মাধ্যমে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা চাইলে এ ধরনের গাড়ি তৈরি করে নিয়ে ভাড়া চালিত হিসেবে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই গাড়িগুলোতে সম্পূর্ণ চায়না ডুকু কালার করে থাকি আমরা। আপনারা যে কোনো ধরনের প্রিন্টিং বা কালার আপনারা ইচ্ছা মতো আপনারা করে নিতে পারবেন। এটা মূলত পানি পরিষ্কার করার জন্য একটু হুইপার, এটা হচ্ছে হুইপার মেশিন। এই গাড়িগুলো শুধু এই গাড়িটি না, ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করা হয়, যা আপনারা চাইলে ভাই ভাই ওয়ার্কশপ থেকে এই ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন। এবং সামনেতে দুটো দরজা রয়েছে, দরজাতে লক অত্যন্ত আধুনিক ডিজাইনের মাধ্যমে কারে বা মাইকোতে যেভাবে লক সিস্টেম করা রয়েছে, এই গাড়িতেও সে ধরনের ব্যবস্থা করা হয়েছে, যা দেখলেই বুঝতে পারবেন। মূলত চাকা সাইজ 412 সাইজ চাকা এবং রিংটাও এইচ পাওয়ার রিং, অত্যন্ত ভালো কোয়ালিটির এই রিংগুলো, যা সচরাচর আপনারা চাইলে 30 থেকে 40 মণ লোড বহন করতে পারবেন এই গাড়িতে। এটা মূলত হচ্ছে লক, অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে এই লকটি করা রয়েছে। কারে মাইকো যেভাবে লক করা হয় এটাও সেভাবে লক করা রয়েছে, যা সুরক্ষিত করার জন্য আমরা এই ব্যবস্থা করেছি, যা ভিতরে ফাংশন দিয়ে আমরা লাগিয়ে দিয়েছি। এটা মূলত ভিতর থেকে খোলার সিস্টেম এবং ভিতর থেকে আপনারা গ্লাস লাগিয়ে দিয়ে এটা নিচ দিকে দিলে পিছন বাইরে থেকে আর খুলতে পারবেন, এরকম উন্নত মানের লক লাগানো হয়েছে, যা চাবির মাধ্যমে এই দরজাটি আপনি খুলতে পারবেন, অযথা কেউ এই দরজাটি খুলতে পারবেন, এভাবে আর খুলতে পারবেন না, চাবি ছাড়া এভাবে আর খুলতে পারবেন না, কিন্তু ভিতর থেকে ইয়াটা তুলে দিলে আপনারা খুলতে পারবেন এই লকটি। অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ আরও উন্নত মানের গাড়িগুলো তৈরি করছে, যা ভিডিওতে আপনারা দেখলে বুঝতে পারবেন। অন্য অন্য ভিডিওতেও অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে এই গাড়িগুলো তৈরি করা। ভাই ভাই ওয়ার্কশপে বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, জিপ গাড়ি, বাস গাড়ি, ইলেকট্রিক বাইক। আপনারা চ্যানেলে দেখবেন অত্যাধুনিক ডিজাইনের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর মডেল গাড়ি রয়েছে, যা আপনারা চাইলে এই ধরনের গাড়ি তৈরি করে নিয়ে আপনারা ভাড়া খাটতে পারবেন অথবা কার রয়েছে আপনারা প্রাইভেট হিসেবে ইউজ করতে পারবেন। অত্যাধুনিক নরম লেদার দিয়ে এই বসার সিটগুলো তৈরি করা, যা বুঝতে পারছেন কতটা আলতোভাবে এই গাড়ি লোকগুলো ডাকছে এবং ভিআইপি করে এই বসার সিটগুলো তৈরি। এবং যেগুলো সিট দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ম্যাট সিট, এই সিটে কখনো জং আসে না বা জং ধরার কোনো সম্ভাবনা নেই। 20 গেজ সিট দিয়ে এই ম্যাট সিট দিয়ে এই গাড়িটি তৈরি করা এবং পাটাতনও রয়েছে 16 গেজ চেক প্লেট। উপরে মালামাল নেওয়ার জন্য রয়েছে রেলিং, যা হালকা কিছু উপরে মাল নিয়ে আমরা বেঁধে রাখতে পারবেন অনায়াসে।
এবং সিস্টেম মডেল আপডেট, এটা মূলত পিছনের অংশ, নিউ ভার্সন এক্সক্লুসিভ এবং ভাই ভাই ইঞ্জিন ওয়ার্কশপ বগুড়া কিচক বাজার। মূলত এটা আমাদের ঠিকানা। এই ঠিকানা আপনার চাইলে সরাসরি আসতে পারবেন, অথবা স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনার চাইলে বিস্তারিত কিছু আলোচনা করতে পারবেন। এই গাড়িটি অল কমপ্লিট, ব্যাটারি ও চার্জার ছাড়া মাত্র 2 লক্ষ টাকা। 2 লক্ষ টাকার বিনিময়ে এ ধরনের একটি ওপেন মিনি বাস হাতের নাগালে ভাই ভাই ওয়ার্কশপ থেকে তৈরি করে নিতে পারবেন। মূলত ভাই ভাই ওয়ার্কশপে গাড়ি তৈরি করা থাকে না, অর্ডারের মাধ্যমে ভাই ভাই ওয়ার্কশপ থেকে এ ধরনের গাড়ি আপনার তৈরি করে নিতে পারবেন। বর্তমান ভাই ভাই ওয়ার্কশপ দূরে হলে বা দূরে ক্রেতা বা যেসব ভাইরা দূর থেকে গাড়ি নিতে চাচ্ছেন সেসব ভাইরা আপনার চাইলে আপনাদের এলাকায় বসে থেকে গাড়িটি নিতে পারবেন, অথবা সরাসরি ভাই ভাই ওয়ার্কশপে আসতে পারবেন। ব্যস্ততা থাকলে যদি না আসেন সেক্ষেত্রে ভাই ভাই ওয়ার্কশপে কথাবার্তা বলে 20 থেকে 50 হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে অবশিষ্ট টাকা আপনারা চাইলে কিন্তু কোরিয়ার মাধ্যমেও দিতে পারবেন। কেননা ভাই ভাই ওয়ার্কশপ সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো ডেলিভারি দিয়ে থাকে। তাই আপনারা অবশিষ্ট টাকা কোরিয়াতে দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এতে প্রতারিত হওয়ার কোনো কারণ নেই। সততা ব্যবসা মূল ধর্ম। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িগুলো আমরা নিজ দায়িত্বে পাঠিয়ে দিয়ে থাকি। এটা মূলত ভাই ভাই ওয়ার্কশপের নাম্বার এবং নিচকার সিস্টেম কোয়ালিটি এবং ভিতরে রয়েছে স্প্রে চাকা এবং ডিফারেন্সিয়াল 17 প্রিমিয়ামে, যা চাবির মাধ্যমে এই দরজাটি আপনি খুলতে পারবেন, লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো ভিউয়ার, যেসব ভাইরা এই ধরনের গাড়ি তৈরি করে নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই যোগাযোগ রাখবেন, অথবা সরাসরি আমাদের এখানে থাকার ব্যবস্থা রয়েছে, আপনার চাইলে এখানে এসে থাকতে পারবেন। আপনারা পছন্দ মতো বা আপনাদের কোনো গাড়ি পছন্দ থাকলেও সে ভাই ভাই ওয়ার্কশপ থেকে সে ধরনের গাড়ি তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দ মতো গাড়ি তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। কালার পেন্টিং আপনারা যে কোনো ধরনের কালার নিতে পারবেন, আপনারা পছন্দ মতো কালার করে দেওয়া হবে, গাড়ি তৈরি করে দেওয়া হবে ইনশাল্লাহ। মূলত এই গাড়িটি অর্ডারের মাধ্যমে তৈরি করা হয়েছে। পলাশবাড়ি গাইবান্ধার একটি ভাই, যে ভাইটি দেখতে পাচ্ছেন সাদা গেঞ্জি পরে, এই ভাইটি এই গাড়িটি নিয়েছে। পলাশবাড়ি যেসব ভাইরা পলাশবাড়িতে রয়েছে বা আশেপাশে রয়েছে সেসব ভাইরা অবশ্যই সরাসরি ওখানে দেখতে পাবেন। তো ভিউয়ার্স, পরবর্তী আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।